হ্যালো বন্ধুরা, Shrabani Hazra ডেইলি ভ্লগে তোমাদেরকে স্বাগত। তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। জয় গোপাল, জয় রাধে রাধে বলে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো আজকে দেখো বৃহস্পতিবার, আমার কর্তামশাই সুন্দর করে ঠাকুরের সিংহাসনটাকে সাজিয়েছে। তো পুজো করা অলরেডি হয়ে গেছে, তারপর আমি হ্যাঁ ভিডিওটা করলাম। তো ও তো অনেক সকালে পুজো করে নেয়, ও পুজো করে সাড়ে আটটার মধ্যে বেরিয়ে যায়, তার আগে পুজো করে নেয়, খাওয়া দাওয়া করে বেরিয়ে যায়। তো সেই টাইমটা আমার প্রায় এক প্রকার যুদ্ধ চলে, কারণ ওর জন্য টিফিন টিফিন করতে হয়। তো প্লিজ ভিডিওটা দেখার আগে একটা লাইক করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ আমার ভিডিও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে সঙ্গে থেকে যেও। আর ভিডিওটা যদি খুব ভালো লাগে তাহলে শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। তাহলে দেখতে থাকো আমি কি কি করছি। তো আমার তো প্রথমেই আমি দেখাই ঠাকুরের সিংহাসন দিয়ে শুরু করি, কারণ সকালটা যদি ঠাকুরকে নিয়ে আমরা আলোচনা করি তাহলে আমাদের সারাটা দিন ভালো যাবে। তো এখন দেখিয়ে নিচ্ছি দেখো পুকুর পাড়টা, সকালবেলা মনোরম পরিবেশ, পুকুর পাড়টা একটু দেখিয়ে নিচ্ছি কেমন লাগছে দেখো। সকালবেলাটা কোনো তেজ নেই রোদের, দেখো কত ভালো লাগছে, মনে হয় না সারা দিনটা কি অবস্থা যায়। তো সকালবেলাটা দেখে নাও একটুখানি। আর এই পুকুরের হাওয়া কি ভালো লাগে, বা ডাইনিংয়ে বসলে, ডাইনিংয়ে জানলাটা তো বড় আমাদের, তো হ্যাঁ বেশ ভালো হাওয়া দেয়। তো দেখো আমি চলে এলাম, বাবাকে রাখা হয়েছে আর সারদা মাকে রাখা হয়েছে। বাবা সারদা মাকে খুব পছন্দ করতো বলে বাবার পাশেই রাখা হয়েছে সারদা মাকে। এটা ডাইনিং রুম, সেই জন্য সারদা মাকে রাখা হয়েছে। তো এখানেও পুজো করে নিয়েছে। আমি এখন চলে এলাম আমাদের বারান্দায়, মানে যে বন্ধ ফ্যাক্টরিটা আছে সেই ফ্যাক্টরিটার দিকে। তো এখানে তো প্রচুর সবুজ গাছ, প্রচুর গাছ, মানে আমরা যে জায়গাটায় থাকি প্রতিবারই বলি সেই জায়গাটা সত্যি করে খুব ভালো, মানে সারা দিনের ক্লান্তি দূর হয়ে যায় বিকালের পর থেকে। মানে দুপুরের যে এত রোদ্দুর, এত তাপ আমাদের বিকালের পর থেকে, কিন্তু কিছু মানুষ এত নোংরা এসছে, মানে তারা বাড়ির যে যত সব নোংরা এখানটায় ফেলে। এত বলি তবুও তাদের মধ্যে কোনো রকম কোনো রিপারকেশন নেই, তারা নিজেদের মতো করে আছে, মানে এত রাফ ইউজ করছে যে আমাদের আমাদেরই তো ক্ষতি হবে, বর্ষাকালে তো আমাদেরই ক্ষতি হবে। কিন্তু কে কার কথা শোনে, যে যা করছে করুক, আমরা তো পাঁচতলায় আছি, আমাদের কোনো চিন্তা নেই। তো দেখো চারিদিকটা সবুজ সবুজ, আর বিকালের পর থেকে তো প্রচণ্ড হাওয়া দেয়, খুব বেশ ভালো লাগে। তাহলে তাই তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। আর আমার খুব ইচ্ছে জানো, এখানে শুনেছি নাকি, এ দেখো এখানে একটা আম, কয়েকটা আম হয়েছে। আমি যখন প্রথম বছর এসেছিলাম তখন অনেক আম হয়েছিল, এখন আর অতগুলো করে আম হয় না, তো দুটো না তিনটে আমকে দেখা যাচ্ছে। তো দেখো আমি চলে এসেছি রুটি করতে। রুটি করছিলাম, মানে হ্যাঁ এই সময় ও বাথরুমে গেছে, সেই সময় রুটিটা করছি আমি। পুজো টুজো হয়ে গেছে, তো কিছুটা গ্যাপ পাওয়া যায়। অলরেডি আমার তরকারি হয়ে গেছে। আর তরকারিটা হচ্ছে মাছের ডিমের বড়া করেছিলাম, সেই ডিমের বড়া দিয়ে একটা তরকারি, আর ডিম সেদ্ধ করেছি। এবার টিফিনটা সাজিয়ে দেবো। আর এখানে দইটা আছে, দইটাকে রায়তা বানিয়ে দেবো। তো এখনও সময় হয়নি, রুটিটা করিনি, কারণ রুটি করতে করতে কোনো কাজ করা যায় না, কারণ রুটিগুলো পুড়ে যায়। দেখো আমি দইয়ের সঙ্গে একটা রুটিকে ছিঁড়ে দিয়েছি, তো ও দই দই রুটি খাবে, তো তার মধ্যে চিনি দিয়ে দিয়েছি, তাই দেখালাম চিনি দিয়ে দিয়েছি। তো মেখে দিই, মেখে দিলে কি নরম হয়ে থাকে রুটিটা, ও বেশ তাড়াতাড়ি খেয়ে নিতে পারে। তো রুটিটাকে মেখে দিলাম, আর ওকে টিফিন সাজিয়ে দিয়েছি, তরকারি, ডিম সেদ্ধ, আর ওদিকে তো রুটি আছে। আর এখানে রুটিটা দিয়ে দিয়েছি। আর ও পুজোতে কলা দেয়, সেই কলা রেগুলার ও সকালবেলায় কলা খায়। আর এই যে রায়তা বানিয়ে ফেলেছি, রায়তা দিয়ে দিয়েছি ওকে টিফিনে, আর ছেলের জন্য রেখে দিলাম। আমার রায়তাটা আবার সবসময় ভালো লাগে না, শুধু দই দিয়ে ভাত খাই আমি, চিনি দিয়ে। হয়ে গেল সব রেডি, ও বেরিয়ে গেল অফিস। তো গেট খুলে টাটা করলাম, বেরিয়ে গেল। আর এই সময় বাচ্চাটাকে দেখতে পেলাম না, গেট বন্ধ।
এই যে একটু বাতাসা দিলাম রুটির সঙ্গে, বেশি নিল না। আমার হুম রান্নাঘরে এরকম আলুথালু অবস্থা। এবার মা ছেলের জন্য ভাত চাপাবো, ভেবেছিলাম একটু মুড়ি মেখে দেবো, তো শরীরটা কদিন ধরে একদম ভালো যাচ্ছে না।
তো হ্যালো বন্ধুরা, Shrabani Hazra ডেইলি ব্লগে তোমাদেরকে স্বাগত। তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। দেখো বিছানাটা পরিষ্কার করা হয়নি, বিছানাটা পরিষ্কার করতে হবে। তো ভাতটা চাপিয়ে দিয়ে, তরকারি তো হয়ে গেছে, ভাতটা চাপিয়ে দিয়ে আরেকবার আমি শুয়ে পড়বো। তো যতক্ষণ না বাইরে বেরোচ্ছি ততক্ষণ আবার শুয়ে পড়বো। তো ছেলেটার জন্য চালটা রেডি করে। আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে জিজ্ঞাসা করছি, কমেন্ট করে জানাবে আমার ভিডিওগুলো কি ভালো লাগছে তোমাদের, মানে আমি যে ভিডিওগুলো করছি সেগুলো কি ভালো লাগছে? তো যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও। আর কী ধরনের ভিডিও চাইছো আমার কাছ থেকে, মানে আমি যেটা করতে পারবো সেরকম ধরনের ভিডিও বলো, আমি সেরকম ধরনের ভিডিও করব। তো আমার নতুন বন্ধুদেরকে বলছি,
আমার চ্যানেলটাকে, আমার ভিডিওটাকে দেখার জন্য অনেক ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাও, পাশে থাকা যে বেল নোটিফিকেশানটা আছে সেটা অল করে দিয়ে। তো আমি মাছের চাল নিয়ে নিয়েছি, এই যে মাছের চাল, আমরা দুজনেই ভাত খাবো। তো কালকে আমার কর্তা অনেকটা ভাত রান্না করে ফেলেছিল, তো আমি আমি সকালবেলা খেয়েছিলাম, আবার কর্তা রাত্রেবেলা খেয়েছিল, আবার দুপুরবেলা আমরা মা বেটাতে খেয়েছিলাম। মানে ও যদি ভাত রান্না করে ওর কোনো রকম কোনো চালের হিসাব থাকে না, আর আমার একটা হিসাব হয়ে গেছে প্রত্যেক দিন রান্না করে করে। তো এগুলো দেখো কি ভাসছে, একটুখানি ভালো করে পরিষ্কার করে নিই, ঠিক আছে? তো দেখো আমি ভাত চাপিয়ে দিয়েছি, আর ভাত একটুখানি সুরসুর সুরসুর করে হোক ভাতটা। আর গ্যাস টেবিলটা একটুখানি পরিষ্কার করে নিই। গ্যাস টেবিলটা একটুখানি ওই যে রুটি করার পর যে গুঁড়োগুলো পড়ে, তো দেখতে খুব নোংরা লাগে, তো একটুখানি। আর এক এক সময় গ্যাস টেবিলটা না কত বড় গ্লাসে জল খাই দেখো সকালবেলা, এই দেখো অর্ধেকটা খেয়েছি আর অর্ধেকটা আছে। তো দইটাকে এখন ফ্রিজে তুলে রেখে দিই, কারণ ছেলের জন্য রায়তা বানিয়ে দিয়েছি, ছেলের জন্য রায়তাটাও তুলে রাখি। এই যে একটা কিছু ঢাকা দিতে হবে। কত জল দেখেছো ফ্রিজের মধ্যে, তাও তিনটে বোতল, একটা বোতল রাখতে হবে। তো গ্যাস টেবিলটার এখন কি অবস্থা, গ্যাস টেবিলটা আস্তে আস্তে একটু পরিষ্কার করি, এটা পুরো জবর জঙ্গল হয়ে গেছে। এইটাকে তুলে রাখি। আর আমি কোনো কিছু চৌকটির সঙ্গে এটা সাধারণত ঠেকাই না।
এই যে চা আছে, নুনের জায়গা, চায়ের জায়গা। ও আমরা চা খাবো তো, মা ছেলে চা খাবো। চায় পিয়েঙ্গে, চায় পিয়েঙ্গে, চায় পিয়েঙ্গে, দেখো চায় পিয়েঙ্গে। তো চাটা করে রেখে যায় আমার কর্তামশাই, চা করে রেখে যায়, আমরা গরম করে নিয়ে খেয়ে নিই। কারণ ও যখন উঠে চা খায় তখন আমাদের চা খাওয়ার সময়, তখন আমরা উঠি না, অলরেডি ঘুম থেকে উঠি না। কারণ ওর উঠে যে কাজগুলো করে সে কাজগুলো করতে একটুখানি সময় লাগে। আর আমার যেহেতু আমাদের আমার যেটুকু কাজ সেটুকু আমার যেটুকু টাইমের মধ্যে উঠে হয়ে যায় হয়ে যায়। ওই জন্য আমি অত সকাল সকাল উঠতে পারি না, অত পারি না সকাল সকাল উঠে আগে থেকে। ছেলের জন্য ডিম সেদ্ধটা রাখি সাইডে, এটাকে বাটিটাকে ধুয়ে রেখে দিই তুলে, এখানটায় রাখবো, রেখে দিলাম। দেখো বাটিটা ডিম সেদ্ধ করে করে বাটিটার কি অবস্থা। আর এই পেতাটাকে নিয়ে নিই, এটাকে নিয়ে নিই, ছেলেটা মুড়ি খাবে, তার জন্য শসা আর পেঁয়াজ কেটে রাখবো। এই যে শসা আর পেঁয়াজ রায়তায় একটু দিয়েছি, আর ওর মুড়িতে দেবো একটুখানি।
আমি এখন চা নিয়ে বসে গেছি বিছানার ওপরে, কারণ এটা একটা উঁচু জায়গা বসার জন্য। একা একা নিচে বসতে সবসময় ভালো লাগে না। তো চাটা খেয়ে নিই। কতগুলো বিস্কুট নিয়েছি দেখো, কারণ এই সকাল টাইমটা না খিদে খিদে পেয়ে যায়, জল খেয়ে হয় না।
খেয়ে
হ্যাঁ দিদি, আমি এই সর্বাণী হাজরা।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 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 এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
এই যে বাচ্চা।
হুম হুম, আমাদের ফ্লোরটাকে পুরো ইয়ে করে রেখেছে, মাতিয়ে রেখেছে। একটা বাচ্চা ছেলে না, হ্যাঁ
বাচ্চা থাকলে তো ভালো লাগে, এই দৌড় ওই দৌড় ঘুরবে।
ওই যে প্রতি মাসে আসে ডাস্টবিনের ডাস্টবিন যে ফেলি আমরা, তার জন্য কুড়ি টাকা করে নিয়ে যায়। তো ওই জন্য কুড়ি টাকা নিতে এসেছিলো, দিয়ে এলাম আমি। আর সেই সময় বাচ্চাটার সঙ্গে একটু কথা বলে এলাম। এখন বেরোচ্ছে না, এখন অন্য খেলায় মত্ত আছে। তো রুটিটা খেয়ে নিই, এই যে রুটি খাচ্ছি, খেয়ে নিই রুটিটা।
আমি অলরেডি বেরিয়েও পড়েছি কাজকর্ম, বাড়ির কাজকর্ম সেরে। তো বাসে যাচ্ছি, এখন রোদ্দুর বহুত বলে বাসে করে যাচ্ছি। তো বাস পুরো ফাঁকা, কারণ পনেরো মিনিট কুড়ি মিনিট অন্তর অন্তর বাস আসে, তো বাস এখন পুরো ফাঁকা। তাহলে দেখতে থাকো তোমরা।
বাসে তোলার সময় যেখানে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুলে নিতে থাকে ভাড়াটা পাবে বলে, আর নামানোর সময় কুকুর ছাগলের মতো নামায়। ওরে বাবা, আজকে বাস থেকে নামতে গিয়ে ষষ্ঠীতলা নামতে গিয়ে পাটা একটু ভয়ে নামতে গেলাম, একটুখানি পাটা খিচ করে লেগে গেল হাঁটুটার কাছটা। এদেরকে না কিছু বলা যায় না আর কি। নেমে গেছি বাস থেকে, এবারে হাঁটছি, আর এইটুকু জায়গা আর ছাতা নিতে ইচ্ছা করে না। তো যাই হাঁটতে হাঁটতে একটু পরেই ছাওয়া পড়ে যাবে, গলির মধ্যে ঢুকে গেলেই তাও ওইখানটা ছাওয়া পড়ে গেছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তাও ভালো, পুকুরটা পরিষ্কার হচ্ছে, যা নোংরা নোংরি হয়েছে পুকুরটায়। আজকে আছে ছেলের সাইকেলটা এখানটায়, কালকে একটু চিৎকার চেঁচামেচি করেছি বলে সাইকেলটা কেউ আর সরাই নয়নি, সাইকেলটা আছে। এই যে, এই যে ছেলের সাইকেল। এই যে ঢুকে গেলাম। আর আমার কাজ হচ্ছে যাতায়াতের পথে গেটটাকে আটকানো। এই গেটটাকে আটকে দিলাম, এবার লিফটে যাবো। চলে এসেছি, ঘরের মধ্যে ঢুকে গেছি। এবার জামা কাপড় ছাড়বো। আর দেখো পর্দা দিয়েছি, তাতেও কত আলো। বাবারে, ঘর আমার ঠান্ডা হয় না এই যতদিন না পর্দা আমার ঠিক মতো দিতে পারছি। মানে পর্দা, মোটা পর্দা, তাতেও যেন আলো খেলছে। মানে এই কাঁচের জানলা যে কত বাজে জিনিস, আমার কাঁচের জানলা একদম পছন্দ নয়।
তো দেখতেই পাচ্ছ। তাহলে এখন আপাতত রাখি, পরে আবার কথা হচ্ছে। তো চলে এসেছি ভাত বাড়তে, থালাগুলো ধুয়ে নিলাম। আর দেখো ডিমটা কিভাবে সেদ্ধ করেছি। ওহো, ডিমটা সেদ্ধ হয়নি, পুরো খুবলে খাবলে গেল। ছেলে খাবে ডিম, আমি এই গরমে ডিম সেদ্ধ খাবো না। আর তরকারি তো দেখিয়েছি, ছেলের জন্য রায়তা আছে, আর আমি শুধু দই দিয়ে খাবো, শুধু দই আলু শুদ্ধ ভাত। তো ছেলেটাকে একটু তরকারি দিয়ে দিই, তো দিয়ে তারপরে আসছি। এই যে খাবার নিয়ে নিয়েছি, বিরক্ত কেন করিস? এই যে ছেলেটার ভাত, এই যে আমার ভাত। ঠিক আছে, এই নিয়ে চল, আমি বেড়ে নিয়েছি। জল নিয়েছিস? তো আমি আমার ছেলে ডাইনিংয়ে বসে গেছি খেতে। দেখতে পাচ্ছ গরমে আমি কতগুলো ভাত খাই, দেখে নাও। দইটা নিয়ে নিয়েছি, কতগুলো ভাত খাই আমি, অনেকটা ভাত খাই। আমরা মানুষরা এতটাই নোংরা, পুকুরটা কি সুন্দর পরিষ্কার করছে, পরিষ্কার করলো, করে নিয়ে যাচ্ছে নোংরাগুলো একবারে, মানে পরিষ্কার করে নিয়ে চলে যাচ্ছে ভ্যানে করে। আবার কিছুদিন পর দেখা যাবে এই পাশাপাশি লোকজন আবার নোংরা করে দিচ্ছে পুকুরটাকে, মানে ময়লা ফেলার জায়গা হয়ে গেছে পুকুরটা। পাতা পাতা আছে তো, গাছপালা লাগানো আছে বলে পাতা তো থাকেই, আবার যত পলিথিন প্যাকেট, তারপরে খাবার থালা, খাবার বাটি, এগুলো ফেলতে ওরা ছাড়ে না। তো এই যে ওরা রোদ্দুরের মধ্যে পরিষ্কার করছে, আবার নোংরা করে দেবে। কি করছো?
মামা
मम्मी तो पानी पेन पानी भरने गए हैं, पानी भरने गए हैं। ये कौन है?
দাদি
এরকম ভালো লাগছে না? দেখেন ও এসছে, দেখ খেলতে, ওর সঙ্গে খেল। ও সো এসছে, ওর সঙ্গে খেল। আয় খেলবি আয় তোর সঙ্গে, ভাইয়ের সঙ্গে খেলবি আয়, আয়।
তো আমরা এখন ছাদে চলে এসেছি খেলতে, কার নিচে কারেন্ট নেই তো নিচে থেকে লাভ নেই, তো ছাদে চলে এসেছি। আর ওই বাচ্চাটা চলে এসেছে, ও খেলছে, ওর মা নিচের কাজ করছে বলে আমি ওকে নিয়ে সাথে চলে এলাম। তো ও খেলছে বলে আমিও দাঁড়িয়ে আছি, তো তার মধ্যে একটুখানি ভিডিও করে নিলাম। তাহলে ওরা সবাই মিলে কি করছে দেখতে থাকো আর সঙ্গে থাকো তোমরা।
কই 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 পকড়ো পকড়ো পকড়ো। লাইট নেই ঘরে, কারেন্ট চলে গেছে, সেই সাড়ে চারটা থেকে কারেন্ট চলে গেছে। দেখো মোমবাতি জ্বালিয়ে সন্ধ্যে দিচ্ছি, কি আর করা যাবে। গোপাল অন্ধকারেই বসে আছে, দেখা যাবে না, ওরা বেচারা অন্ধকারেই খাচ্ছে। তো প্রদীপটা নিয়ে গেলে চারিদিকে আলো আছে, শুধু আমাদের ঘরেই আলো নেই, আমাদের ফ্ল্যাটে।
হ্যালো বন্ধুরা, রাত্রেবেলায় চলে এসেছি আমি রুটি করতে। তো অলরেডি এখানে কটা রুটি হয়ে গেছে, আর এই যে চাপিয়েছি, আর ওখানে হচ্ছে তরকারি। প্রচণ্ড গরম, দেখাচ্ছি গরমে মুখ চোখের কি অবস্থা আমার। এই দেখো, দেখেছো কি অবস্থা গরমে মুখ চোখের, আর পারা যাচ্ছে না। এখন রাত্রিবেলা হয়েছে, রাত্রিবেলায় রুটি করছি। এই যে এই যে এখানে চাটনি করেছি, চাটনি চাটনি নেই দেখো, চাটনি করলাম। আর আজকে হয়েছে কি, আজকে হয়েছে কি সাড়ে চারটা থেকে কারেন্ট নেই, মানে বিকাল সাড়ে চারটা থেকে। ছাদে গেলাম, বাচ্চাগুলোর সঙ্গে একটু খেললাম, খেলে টেলে নিচে এলাম, সন্ধে দিলাম, তরকারিটা কেটে রাখলাম, কেটে টেটে চলে গেলাম। চলে গিয়ে ফিরে এলাম সাড়ে নটা, আটটা আটটা আটটার সময় গেলাম, ফিরে এলাম নটা পৌনে দশটা, পৌনে দশটায় ফিরে আবার রান্না বান্না। তাহলে।